দর্শক শ্রোতা, চলতেছে মনোনয়নপত্র যাচাই বাছাই, কিন্তু মজার বিষয় হচ্ছে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের ক্ষেত্রে একাধারে জামায়াত প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল হয়ে যাচ্ছে। ঘটনা আসলে কি? ইতিমধ্যে আমরা দেখেছি বিএনপির প্রার্থীদের বিরুদ্ধে অনেক তথ্যবহুল অভিযোগ থাকলেও তাদের মনোনয়নপত্র সফল হয়ে যাচ্ছে, সাবমিট হয়ে যাচ্ছে। কিন্তু জামায়াতের ক্ষেত্রে কেন এমন হচ্ছে? ইতিমধ্যে বিশেষ করে যে কারণগুলো উল্লেখ করা হয়েছে, জামাতের এখন পর্যন্ত 7-8 জনের প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। বিএনপির ক্ষেত্রে একজনেরও মনোনয়নপত্র বাতিল হয়নি, যার কারণে সন্দেহটা আরেকটু বাড়তেছে। ইতিমধ্যে হাসনাত আব্দুল্লাহ ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন তার আপনার নিরপেক্ষতা হারিয়েছে। কারণ হাসনাত আব্দুল্লাহ যে আসন থেকে নির্বাচন করতেছে কুমিল্লা দেবিদ্বার 4, সেখানে তার প্রার্থী মুন্সি, বিএনপির প্রার্থী মুন্সি, তার রন খেলাফের অভিযোগ থাকা সত্ত্বেও, প্রমাণ থাকা সত্ত্বেও তার মনোনয়নপত্র বাতিল করে নাই নির্বাচন কমিশন। এবার ঘটনা আসলে কি, জামায়াতের ক্ষেত্রে একটু আসে, জামায়াত প্রার্থীদের কেন একাধারে মনোনয়নপত্র বাতিল হচ্ছে, যেখানে জামায়াত প্রার্থীদের কোনো চাঁদাবাজের অভিযোগ নেই, কোনো উল্টাপাল্টা কোনো অনিয়মের অভিযোগ নাই, আর অন্য দলের প্রার্থীদের চাঁদাবাজি থেকে শুরু করে নানা অভিযোগ থাকা সত্ত্বেও তারা কিভাবে মনোনয়নপত্র তাদের বাতিল হচ্ছে না? এখানে দ্বৈত নাগরিকত্ব জামাত প্রার্থীর মনোনয়ন স্থগিত, বহিষ্কৃত বিএনপি নেতার বাতিল কুড়িগ্রাম 3 আসনে, সেখানে তিনি দ্বৈত নাগরিকত্ব কিন্তু ক্যান্সেল করেছেন, কিন্তু তবুও তারা দ্বৈত নাগরিকত্ব নাকি ইস্যু পেয়েছে। এবার আরেকজনের যেটা দেখাইছে, কুমিল্লা 3 আসনে জামাত প্রার্থী ইউসুফ হাকিম সোহেলের মনোনয়নপত্র বাতিল, সেখানে বলা হয়েছে তার ক্রেডিট কার্ডের নাকি টাকা পাওনা আছে। যাই হোক, ভালো কথা। এরপর আপনারা দেখেছেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদ আজাদের মনোনয়নপত্র বাতিল, সেখানে মামলা জটিলতা দেখিয়েছে। ফেসিস্টের আমলে একাধারে যেমন মিথ্যা মামলা দিয়েছে, সে মামলাগুলো তারা এখন ইস্যু হিসেবে নিচ্ছে, যার কারণে তার মনোনয়নপত্র আপনার বাতিল ঘোষণা করেছে। এভাবে আরো একাধারে অনেকের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে। তবে এটা বিষয় না, এটা পরবর্তীতে আপিল করার সুযোগ আছে বা পরবর্তীতে হাইকোর্টে যাওয়া এগুলা ফিরে পাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে, রন খেলাপের অভিযোগ আছে এবং ভয়ঙ্কর চাঁদাবাজ থেকে শুরু করে এমন কোনো অনিয়ম নাই যে তারা করে নাই, কিন্তু তাদের মনোনয়নপত্র কিভাবে টিকে যাচ্ছে এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। দেখেন, বাস্তবতা আমরা ইতিমধ্যে দেখতেছি, নির্বাচন কমিশন বলেন, যাই বলেন, সরকার বলেন, এখন পর্যন্ত কোনো নিরপেক্ষ তাদের কোনো কার্যকলাপ আমরা দেখতে পাই নাই। সবকিছু তারা শুরু করতেছে অনিয়ম দিয়ে। তাহলে অনেকে বলতেছে যে কিভাবে তারা নিয়মতান্ত্রিকভাবে তারা নির্বাচন আয়োজন করবে। একটা পক্ষকে তারা ভিন্ন সুবিধা দিচ্ছে, যেখানে আমরা যখন দেখেছি মনোনয়নপত্র দাখিলের ক্ষেত্রেও এক বিএনপি প্রার্থী তিনি কিনা আপনার ফটোকপি মনোনয়নপত্র জমা দিয়েছে, যেখানে সশরীরে থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার কথা, সেখানে মোবাইলের মাধ্যমে ফটোকপি মনোনয়নপত্র জমা দিয়েছে, সেটাও আবার নির্বাচন কমিশন রিটার্নিং অফিসার গ্রহণ করেছে। মানে সবচেয়ে হাস্যকর বিষয় এগুলো সামনে আসতেছে। তো এগুলো সামনে আসতেছে, এগুলোর বিরুদ্ধে যদি এখন বাকি প্রার্থীরা যদি সোচ্চার না হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়বে। শেখ হাসিনার আমলে যেটা ঘটেছে, যেমন তেমন ভাবে নির্বাচন দিয়ে দিত, পরবর্তী তার কি করার আছে, এইভাবে সবকিছু মাইনা চলা লাগতো। এখন আগামীতে যদি এ ধরনের মাইনা চলা লাগে তাহলে কিন্তু দেশের মানুষ ভয়ঙ্কর বিপদে পড়বে। হাসনাত আব্দুল্লাহ যে অভিযোগটি করেছে, সুস্পষ্ট প্রমাণ থাকা পরেও নির্বাচন কমিশন কি এমন যাচাই বাছাই করেছে যে তার মনোনয়নপত্র দাখিল আপনার সাবমিট হয়ে গেছে, বাতিল হয়নি। এই কারণে হাসনাত আব্দুল্লাহ আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছে যে নির্বাচন কমিশন অলরেডি তাদের নিরপেক্ষতা হারিয়েছে, তারা কাউকে একপাক্ষিক সুবিধা দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। বাস্তবিক অর্থ হচ্ছে আমাদের দেশে আসলে যেমনটা চলে, যেটা আমি এর আগেও বলেছি, দেখেন সরকারি কর্মকর্তা থেকে বিভিন্ন আমলা মামলা থেকে শুরু করে যারা কিনা দায়িত্বরত আছেন তারা কিন্তু সরকারি চাকরি নিয়েছে সুবিধা ভোগ করার জন্য। এখন তারা এমন কাউকে ক্ষমতা আনবে যারা তারা সুবিধা ভোগ করতে পারে, অবৈধ ইনকাম করতে পারে। এমন কাউকে ক্ষমতা তারা আনার জন্য চেষ্টা করবে না যারা আসলে ক্ষমতা আসলে তাদের অবৈধ ইনকাম বন্ধ হয়ে যাবে। তাই তারা যারা তাদের অবৈধ ইনকামকে সমর্থন দিবে তাদেরকে এই ধরনের ব্যক্তিরা ক্ষমতা আনতে চাইবে, এটা স্বাভাবিক বেশিরভাগ ব্যক্তি, যার কারণে আমরা এই ধরনের অনিয়মগুলো চোখের সামনে দেখতেছি। চিন্তা করেন, ফ্যাসিস্ট আমলে নাম মামলা জটিলতা আমরা দেখেছি বিএনপির প্রত্যেক বেশিরভাগ নেতাই মামলা থেকে পুরোপুরি রেহাই পেয়ে গেছে, খালাস পেয়েছে, বাতিল হয়েছে, সবকিছু। অথচ জামায়াতের নেতাদের বিভিন্ন নেতাদের মামলা এখনো ঝুলে আছে। এটা মূলত আমরা কোনো পক্ষপাতিত্ব করতেছি না, আমরা যেটা সঠিক দেখতেছি সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি, বাস্তবতা তাই ঘটতেছে।